উমাইয়া লোহার রডটা ওই রকম রক্তের মতো লাল করে বেলালের সামনে চলে আসলেন। ওগো বেলাল, দেখতে পাচ্ছ নাকি, বুঝতে পারছো নাকি আমার হাতে নাকি? ও আমার, ওগো আমার গোলাম বেলাল, বুঝতে পারছো নাকি আমার হাতে নাকি? যদি তুমি ইসলাম না ছেড়ে দাও, যদি কলেমা না ছেড়ে দাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি না ছেড়ে দাও, আমি বেলাল, আমি আমি মনিব উমাইয়া বলছি, এই লোহার রড তোমার গায়ে ঠেসে ধরা হবে, তোমার গায়ে চেপে ধরা হবে। বুঝতে পারছো তোমার পরিণাম পরিণতি কি হতে পারে? ও বাবা জিনা মায়েরা, কথা শুধু মুখে থাকলো না, ওটা বাস্তবায়ন হলো। ও মাইয়া কলেমা পড়ার অপরাধে বেলালের গায়ে ওই লোহার রড রক্তের মতো লাল অবস্থায় বেলালের গায়ে ঠেসে ধরলেন। একটু দয়া করে বলবেন নাকি, ওই রড যদি চামড়া গোস্তের শরীরে লাগানো হয় ভিতরে ঢুকবে কিনা? লোহার রড ভিতরে ঢুকতে লাগলো আর রক্ত গোস্ত চর্বি আস্তে আস্তে বাইরে বার হতে লাগলো। ওই লোহার গরম রডে যত রক্ত লাগে, গোস্ত লাগে, যত চর্বি লাগে, তত আস্তে আস্তে ঠান্ডা হয়। ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, লোহার রড বেলাল হুজুরের রক্ত গোস্ত চর্বি গলে গলে ঠান্ডা হয়ে গেল, কিন্তু তখনও পর্যন্ত বেলালের জবান থেকে ইসলামকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আলাদা করা যায়নি। আর একটু জোরে বলবেন না? দোকানদার অমুসলমান, খরিদ্দার মুসলমান, বাকি খেয়েছেন দোকানে, বাকি। এখন সে ছ হাজার ছশো পঞ্চাশ টাকা বাকি, সে দোকানের দিকে আর যায় না, অন্য দোকান ধরেছে। ও দোকানে গেলে পর শুধু টাকা চায়, তা ও ওখানে আর যাবো না, অন্য দোকান ধর। এখন এই অমুসলমানরা দেখলেন, তাই তো সাড়ে ছ হাজার টাকা বাকি বাঁধিয়ে টাকা না দিয়ে অন্যদিকে যাচ্ছে, এ মুসলমান তো ভালো না, তাহলে ইসলামকে এইরকম নাকি? এ কি নারকেলের মালায় কামড় দিয়ে নারকেলের স্বাদ বোঝা হচ্ছে না? আমার কথা বুঝতে পারছেন না, অমনোযোগী হচ্ছেন? বাসে লেখা থাকে, বাসের ভিতরে লেখা থাকে দেখবেন তিন বছরের ঊর্ধ্বে পুরা ভাড়া লাগিবে, দেখেছেন না দেখেননি? বাসে এটাও লেখা থাকে পকেট মার হইতে সাবধান, থাকে না? থাকে না? থাকে তো। কিছু মনে নেন না, সবাই এক বাসের যাত্রী মানে যে সবাই প্যাসেঞ্জার না, ওর ভিতরে এক দুজন পকেট মারও থাকতে পারেন, বেশ তার একই। সবাই মুসলমান নাম নিয়ে এ সমাজে চলছেন, তাই বলে যে সবাই খাঁটি ইসলামের এমনটা না, পকেট মারের মতো এক দুজন আসেন।
অমুসলিম অমুসলিম হতে পারে হিন্দু, হতে পারে খ্রিস্টান, হতে পারে বৌদ্ধ, শিখ, চৈতন্য, ইহুদি, ওটা একটা একটা ধর্ম মানে একটা একটা বাস। ও বাসের যাত্রীরা সব যাত্রী, সব প্যাসেঞ্জার না, ওর ভিতরে এক একজন পকেটমার আছে না নেই? আছে তো। কোনো পকেট মারকে দেখে যেন বাস তাকে দায়ী না করি, ড্রাইভারের জামার কলার যেন না ধরি। আব্বা জান ভাইরা মনে কি দিন, মা বোনেরা মনে রাখুন, কি বলছিলাম আমি? অল্প সংখ্যক মানুষ ইসলাম কবুল করেছিলেন, বৃহৎ সংখ্যক মানুষ তারা ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন। ও বাবাজিরা ভাইরা, এই বৃহৎ সংখ্যক মানুষেরা এরা জুলুম করে, অত্যাচার করে, কখনো বা বাড়ি ছাড়া করে দেওয়ার চেষ্টা করেও, কখনো বা বাড়ি ছাড়া করে দিয়েও ইসলাম থেকে মুসলমানদের আলাদা করতে পারেনি। কারণ অন্য কিচ্ছু নয়, তারা ইসলাম থেকে মজা পেয়েছিলেন, ইসলাম কবুল করে যে স্বাদ পেয়েছিলেন, তাদের কাছে দুনিয়ার সব আযাব, দুনিয়ার সব কষ্ট তাদের কাছে তুচ্ছ হয়েছিল। ঠিক বলছি না ভুল বলছি? ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, নিশ্চয় আপনাদের মনে পড়বে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার দিনের দাওয়াত দিতে লাগলেন। নবীর দিনের দাওয়াতে, নবীর দিন প্রচারে ঈমান আনলো। কত শ্রেণীর মানুষ ঈমান আনলেন? হযরত আবু বকর, হযরত উসমান, আবু বকর, হযরত উসমান, হযরত আলী ঈমান আনলেন। আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও বাবাজিরা বায়রা মনে কে দিন আল্লাহর নবীর নিজ জবানে দিন প্রচার শুনে, ইসলাম প্রচার শুনে ঈমান আনা মানুষদের ভিতরে নির্যাতিত একজন মানুষ ছিলেন, নাম তার হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। ও বাবাজিরা মায়ানা মনে রাখুন, হযরত বেলাল উমাইয়ার বাড়ির একজন কৃত দাস, একজন গোলাম বেলাল। তিনি যেই না ইমানের কালেমা পড়লেন, ইসলামটাকে গ্রহণ করলেন, উমাইয়া শুনতে পেলেন, কোথা থেকে যেন বাড়ি চলে আসলেন, বেলালের সামনাসামনি হলেন। ও আমার বাড়ির গোলাম, ও বেলাল শুনছে নাকি মুহাম্মাদের প্রচার করা, ইসলাম তুমি কবুল করেছো, মুহাম্মাদের প্রচার করা, কলেমা নাকি তুমি মেনে নিয়েছো? ও বাবা জিরা মায়েরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মনিব উমাইয়াকে বললেন, ওগো আমার মনিব, আপনি যেটা শুনেছেন ওটা সত্য, ওটা সঠিক শুনেছেন। একটু জোরে বলেন না, আর একটু মহাব্বতে হবে না? সঠিক শুনেছেন আপনি? উমাইয়া বললেন, তোমার তো সাহস কম না, একটু মন দিয়ে শুনতে থাকুন, আমি একটা গন্তব্যে নিয়ে যাব ইনশাল্লাহ। তোমার তো সাহস কম না, তুই জানো এর পরিণাম কি হতে পারে?
বেলাল বললেন, ইসলাম গ্রহণ করে আমি যে স্বাদ পেয়েছি, যা মজা পেয়েছি, কলেমাটা পড়ে আমি যে মজা পেয়েছি, দুনিয়ার সব কষ্ট এমনকি মৃত্যুটাও আমার কাছে কোনো ব্যাপারই না। একটু সুবহানাল্লাহ বলবেন না? আব্বা জান বারা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, ওমাইয়া বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ঘর থেকে টেনে বার করলেন, মরুভূমির উত্তপ্ত গরম বালিতে নিয়ে গেলেন। ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রচন্ড গরমে বাইরে শুধু নয়, পাকা রাস্তায় শুধু নয়, দেখবেন যাদের ছাদ দেওয়া বাড়ি, একতলা বাড়ি, ও বাবা জিরা মায়েরা দুপুরে নয় সন্ধ্যার পরে ছাদ দেওয়া বাড়ির তলায়ও ঢোকা যায় না, ঢুকলেই যেন তাপ লাগে, যেন দুপুরের থেকে আরো গরম বেশি লাগে। ঠিক না ভুল? প্রখর রৌদ্রের বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পাকা রাস্তায় নয়, কিংবা কোনো চাষের জমিতে নয়, কোনো ছাদের তলায় নয়, ওমাইয়া বেলাল হুজুরকে ঘর থেকে টেনে বার করলেন, মরুভূমির উত্তপ্ত গরম বালিতে নিয়ে গেলেন। ও আমার গোলাম বেলাল, তুমি বুঝতে পারছো নাকি তোমার কি আযাব হতে পারে, তোমার কি শাস্তি হতে পারে? এই উত্তপ্ত গরম বালিতে তোমাকে কিন্তু শুইয়ে দেওয়া হবে। এখন দাঁড়িয়ে আছো, তোমাকে কিন্তু শুইয়ে দেওয়া হবে, তাও আবার উলঙ্গ করে, জামা কাপড় পরা অবস্থায় নয়। ও বাবা জিরা মায়েরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু উমাইয়াকে শুনিয়ে দিলেন, ওগো আমার মনিব, আপনি আমাকে যত জুলুম যত অত্যাচার আমার উপরে করেন না কেন, ইসলাম থেকে আমাকে আলাদা করতে পারবেন না। একটু জোরে বলেন, আর একটু মহব্বতে বলেন। ও বাবা জিরা মায়েরা মনে কে দিন, আমি বলছি যত সহজে, আপনারা শুনছেন যত সহজে, বাস্তবটা কিন্তু অতটা সহজ নয় বাবা। নবীর দিন প্রচারে ঈমান আনার কারণে, ইসলামটাকে গ্রহণ করার কারণে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মরুভূমির উত্তপ্ত গরম বালুতে শুইয়ে দেয়া হলো। ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, মরুভূমির উত্তপ্ত গরম বালুতে বেলাল হুজুরকে শুইয়ে দেয়া গেল। এবার ওমাইয়া একটা বেত নিয়ে আসলেন, বেত বেত বেত, একটা বেত নিয়ে আসলেন। ওই বেত নিয়ে ওমাইয়া ওমাইয়া বেলালকে মরুভূমির উত্তপ্ত গরম বালুতে শুইয়ে দিয়ে ওমাইয়া বেত দিয়ে বেলালকে আঘাত করেন, মারতে থাকেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি উত্তপ্ত গরম বালুতে শুয়ে বেতের বাড়ি খাওয়া অবস্থায় জবান দিয়ে ঈমানের কালেমা জারি রেখে দিয়েছেন। আরেকটু মহব্বতে বলবেন না? ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, উমাইয়া বেলালকে বেত্রাঘাত করে যখন বেলালকে ইসলাম থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে আলাদা করা গেল না, উমাইয়া এবার বেলালকে হুমকি দিতে লাগলেন, ও বেলাল জানো নাকি পরবর্তী শাস্তি কি? বেলাল বললেন, যাই হোক মৃত্যু ছাড়া আর কিছু হবে না। সুবহানাল্লাহ বলবেন না একটু? উমাইয়া একটা লোহার রড নিয়ে আসলেন, বেলালকে দেখাচ্ছেন, বেলাল এটা বেত নয়, এটা কিন্তু লোহার রড, দেখতে পাচ্ছ নাকি? ও বেলাল দেখতে পাচ্ছ নাকি? এটা কিন্তু লোহার রড। বেলাল বললেন, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ আমি বুঝতে পারছি। উমাইয়া বললেন, ও বেলাল এখন এমন এমন এখন একরকম তুমি দেখছো, এই লোহার রডটা গরম করা হবে, তোমার গায়ে ঠেসে ধরা হবে, বুঝতে পারছো তোমার পরিণাম, তোমার পরিণতি কি হতে পারে? বেলাল বললেন, আমাকে ভয় দেখাবেন না, আপনার যা ইচ্ছা খুশি আপনি করে যান। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, হযরত বেলাল উলঙ্গ অবস্থা মরুভূমির উত্তপ্ত গরম বালুতে শুয়ে রয়েছেন, শুয়ে আছেন, তাকে বেত্রাঘাত করে উমাইয়া ক্ষান্ত হলেন না। এবার একটা লোহার রড নিয়ে উমাইয়া চলে গেলেন উনানে গরম করার জন্য। ও বাবাজিরা মায়েরা, লোহার রডটা এতটা গরম করা হয়েছিল, লোহার রডটা দেখবেন কামার যারা জিনিসপত্র তৈরি করে, কামার বলে আপনাদের দিকে না কি বলে? কামার, বিভিন্ন ওই সেটা কেউ বলে কোদাল, কেউ বলে ফাপড়া, কেউ বলে কাঁচি, কেউ বলে দা, যিনি যে নামেই চেনেন। ওটা একটা লোহার রড কে পাতি এই জাতীয় কিছু ছিল, আগুনে দিয়ে যখন ওটাকে মানে প্রয়োজনীয় জিনিস তৈরি করতে যখন গরম করেন, দেখেছেন কোনোদিন লাল কিরকম হয়? মানে ওটাকে নরম করা হয় ইচ্ছা খুশি মতো, যেন প্রয়োজনীয় জিনিসটা তৈরি করা যায়। মানে ঠান্ডা অবস্থায় তো বেঁকানো যাবে না।
ও বাবাজিরা ভাইরা মনে গেলি, ও মাইয়া, লোহার রডটা ওই রকম রক্তের মতো লাল করে বেলালের সামনে চলে আসলেন। ওগো বেলাল, দেখতে পাচ্ছ নাকি, বুঝতে পারছো নাকি আমার হাতে নাকি? ও আমার, ওগো আমার গোলাম বেলাল, বুঝতে পারছো নাকি আমার হাতে নাকি? যদি তুমি ইসলাম না ছেড়ে দাও, যদি কলেমা না ছেড়ে দাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি না ছেড়ে দাও, আমি বেলাল, আমি আমি মনিব উমাইয়া বলছি, এই লোহার রড তোমার গায়ে ঠেসে ধরা হবে, তোমার গায়ে চেপে ধরা হবে। বুঝতে পারছো তোমার পরিণাম পরিণতি কি হতে পারে? ও বাবা জিনা মায়েরা, কথা শুধু মুখে থাকলো না, ওটা বাস্তবায়ন হলো। ও মাইয়া, কলেমা পড়ার অপরাধে বেলালের গায়ে ওই লোহার রড রক্তের মতো লাল অবস্থায় বেলালের গায়ে ঠেসে ধরলেন। একটু দয়া করে বলবেন নাকি, ওই রড যদি চামড়া গোস্তের শরীরে লাগানো হয় ভিতরে ঢুকবে কিনা? লোহার রড ভিতরে ঢুকতে লাগলো আর রক্ত গোস্ত চর্বি আস্তে আস্তে বাইরে বার হতে লাগলো। ওই লোহার গরম রডে যত রক্ত লাগে, গোস্ত লাগে, যত চর্বি লাগে, তত আস্তে আস্তে ঠান্ডা হয়। ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, লোহার রড বেলাল হুজুরের রক্ত গোস্ত চর্বি গলে গলে ঠান্ডা হয়ে গেল, কিন্তু তখনও পর্যন্ত বেলালের জবান থেকে ইসলামকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আলাদা করা যায়নি। আর একটু জোরে বলবেন না? নিশ্চয়ই যে মজা পেয়েছিলেন, যে মজা পেয়েছিলেন সেই মজার কাছে কষ্টটা তুচ্ছ ছিল। কথা বলেন বাবা। ও বাবাজিরা ভাইরা মনে রেখুন, আবু জেহেলের বাড়ি কাজ করতো একটা মেয়ে, নাম তার সোমাইয়া। কি বললাম? একটা পুরুষ মানুষের কথা বলেছি আর একটা মহিলার কথা বলি, একটু খেয়াল করুন। আবু জেহেলের বাড়িতে কাজ করত, নাম তার সোমাইয়া। আবু জেহেলের বাড়ি থাকাকালীন ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। একটু জোরে বলেন। আমার গলার অবস্থা বিরাট খারাপ, আমি হয়তো বুঝতে দিচ্ছি না।
তো আপনারা যদি একটু সাড়া না দেন, দেখেছেন ওই মা চাষিদের দেখেছি কোনো হাঁস মুরগি যখন ঝিম ধরে ওই ধামার মধ্যে দিয়ে বাড়ি মারে না, জীবনে দেখেননি নাকি? একটু কথা বলেন না। এই ওই একটা পালি না কি বলে ওর, ওর ভিতরে সে হাঁসের পিলে মুরগির পিলটা দিয়ে বেরোয়, কি খবর তোর ঝিম ঝিম ধরা রোগ হয়েছে, দুমদাম বাড়ি দিলে ও সজাগ হয়ে যাবে। তাই আপনারা একটু চাঙ্গা হলে বক্তার আবেগ একটু বাড়বে, আর আপনারা যদি ঝিমিয়ে যান বক্তা বালিশ খুঁজবে। একটু তকবির দেন দিন, নারাই তকবির, ব্যাটারিতে একটু চার্জ হয়েছে, আর একটু জোরে হয় না নারাই তকবীর, এই আওয়াজটা চৌমাথা পর্যন্ত যাবে না? নারাই তাকবীর। জীবনতলা আমিনিয়ার ঐতিহাসিক ইসালে সওয়াব, জীবনতলা আমিনিয়া মাদ্রাসার ঐতিহাসিক ইসালে সওয়াব, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, নারাই তাকবীর। আবু জেহেল সারা জীবন কুয়া খুঁড়েছে, সারা জীবন নবীকে আটকানোর জন্য। কথা বলেন ঠিক না ভুল? নবীকে আটকানোর জন্য। আর সেই আবু জেহেলের বাড়ি কাজ করে যে দাসী সুমাইয়া, কলেমা পড়ে নিলেন। সুবহানাল্লাহ বলবেন না? একটু মহব্বত করে বলেন না। যে ফেরাউন মুসা নবীর আটকানোর জন্য পুত্র হত্যার আইন করল, মনে আছে নাকি? ফেরাউন খুব ভালো লোক ছিল, পুত্র হত্যার আইন করলো, সেই ফেরাউনের বাড়ি আল্লাহ মুসা নবীকে তুলে দিলেন, তুই মানুষ কর এবার। সুবহানাল্লাহ বলবেন না? ফেরাউনকে আল্লাহ দায়িত্ব দিলেন, মুসা তুই মানুষ কর। অথচ ওই মুসা নবীকেই আটকানোর জন্য কিন্তু ফেরাউন পুত্র হত্যার আইন করে। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, নিষ্ঠুর বেঈমান আবু জাহেল বাড়ি চলে আসলো, সুমাইয়াকে কাছে ডাকলো। সুমাইয়া, পাড়া থেকে একটা কথা শুনলাম, কথাটা সত্য নাকি? ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, দাসী সুমাইয়া আবু জেহেলকে বলে দিলেন, আবু জেহেলকে শুনিয়ে দিলেন, ও আমার মনিব, আপনি যেটা শুনেছেন এটা সত্য, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রচারিত ইসলাম আমি কবুল করেছি। একটু জোরে বলেন না। অত্যাচারী বাদশার সামনে সত্য কথা বলা হলো সব থেকে বড় জেহাদ।
কথা ঠিক না ভুল? ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, সুমাইয়া যখন সামনাসামনি বলে দিলেন, ওগো আমার মনিব, আপনি যেটা শুনেছেন ওটা সত্য, ওটা সঠিক, আমি কলেমা পড়ে নিয়েছি। আবু জেহেল একই কথা বলেছিল, উমাইয়া বেলালকে যে কথা বলেছিলেন আবু জেহেল একই কথা বলল, ও সুমাইয়া, ইসলাম কবুল করার জন্য, মুহাম্মাদুর মুহাম্মাদকে নবী বলে মানার জন্য, আল্লাহ এক একথা স্বীকার করার জন্য তোমার পরিণাম পরিণতি কি হবে তুমি জানো নাকি? তোমার পরিণাম পরিণতি কি হবে তুমি জানো নাকি? আম্মা জান সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ঈমান কবুল করে, ইসলামটাকে কবুল করে এমন স্বাদ এমন মজা পেয়েছিলেন। মনিব আবু জাহালকে শুনিয়ে দিলেন, ওগো আমার মনিব আবু জাহাল, আমি সুমাইয়া ইসলাম কবুল করেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আপন করে নিয়েছি, আমার সিদ্ধান্ত ফাইনাল, আপনার যেটা করার করে নেন। একটু সুবহানাল্লাহ বলবেন না? ও বাবাজিরা মায়েরা, ওগো মা বোনেরা মনে রাখুন, এরপরে আমাদের নিজেদের কথা সময় থাকলে বলবো, একটু খেয়াল করুন। আবু জেহেল প্রাথমিক অবস্থায় সুমাইয়াকে সতর্ক করার চেষ্টা করলো, ভয় দেখি মৌখিকভাবে বলে তাকে আলাদা করার চেষ্টা করলো, কিন্তু সুমাইয়া কোনোভাবেই রাজি হলেন না। শেষ পর্যন্ত নিষ্ঠুর বেঈমান আবু জাহাল সুমাইয়াকে ইসলাম থেকে আলাদা করার জন্য, মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে দূরে সরানোর জন্য আবু জাহাল করলো কি, একটা ঘোড়া একটা দড়ি নিয়ে আসলো। একটা ঘোড়া, একটা ঘোড়া আর একটা দড়ি। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, ওগো মা বোনেরা মনে কিনিন, আবু জাহাল ওই ঘোড়া এবং দড়িটা সুমাইয়াকে দেখাচ্ছে, ও সুমাইয়া দেখতে পাচ্ছ নাকি, তোমার সামনে যেটা আছে বুঝতে পারছো নাকি কি হতে পারে কি হবে? সুমাইয়া পরিষ্কার বললেন, যা করার করে নেন। আবু জেহেল বলল, ও সুমাইয়া, তুমি যদি